আস্তে আস্তে ইনশাআল্লাহ তাআলা আমরা না হোক আমাদের পরের জেনারেশন, তারা না হোক তারপরের জেনারেশন, তারা না হোক তারপরের জেনারেশন, একটা জেনারেশন আসবে পৃথিবীর বুকে, নিশ্চিত থাকেন, যারা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই দুনিয়া থেকে সমস্ত জুলুমের শেকড় উপড়ে ফেলে দেবেন ইনশাআল্লাহ। আমরা বেঁচে থাকি আর না থাকি ওই দিন পর্যন্ত আমরা দোয়া করে যাব আল্লাহ পাক যেন একদিন এই সারা পৃথিবীর বুকে ইসলামের বিজয় দান করেন এবং সমস্ত জুলুম, অন্যায়, অত্যাচার, পাপাচার আল্লাহ পাক এদের মূল শেকড়টাকে উৎপাটিত করে ফেলেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদের হারানো সেই যে গৌরব, ঐতিহ্য, সেটা আবার ফিরিয়ে আনার তৌফিক দান করুন। ব্যক্তিগত জীবনে আমাদেরকে প্র্যাকটিসিং মুসলিম হওয়ার তৌফিক দান করুন। বেশি বেশি ইলম অর্জন করার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন, আত্মশুদ্ধি অর্জন করার তৌফিক দান করুন। মুসলিম উম্মার মাঝে ইখতিলাফ বৃদ্ধি না করে উম্মাকে ঐক্যবদ্ধ করার প্রয়াস চালানোর তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অর্থনৈতিক জীবনে হালাল হারাম মেনে চলার তৌফিক দান করুন এবং আমাদের যে যেখানে আছে সবাইকে, হোক সে পলিটিক্যাল কোনো জায়গা বা অর্থনৈতিক কোনো জায়গা বা প্রশাসনের কোনো জায়গা বা ব্যক্তি পর্যায়ে, যে যেখানেই আছে আল্লাহ পাক সবাইকে, সব মুসলিমকে তার পক্ষ থেকে হেদায়েত দান করুন, আমিন। এরপরে আমরা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য দোয়া করব, আল্লাহ পাক আমাদের পরবর্তী প্রজন্মকে যেন ইসলামের জন্য কবুল করে নেন, সময় সম্পর্কে আমাদেরকে সচেতন থাকার তৌফিক দান করেন। পরিশেষে আমাদের মধ্যে যারা রিজিকের টেনশনে ভুগছেন, হতাশায় ভুগছেন, জীবনের লক্ষ্য উদ্দেশ্য স্থির করতে পারছেন না, আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহকে চিনতে পারছেন না, আমরা দোয়া করি আল্লাহ পাক তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন এবং কোরআনের কাছে আসার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ তাদের জীবনের সমস্ত সমস্যা আল্লাহ পাক দূর করে দিবেন ইনশাআল্লাহ। আর আগামী দিনের ইসলামের যে বিজয় হতে যাচ্ছে ইনশাআল্লাহ তাআলা, আমাদেরকে সেই বিষয়গুলো জানার, চর্চা করার এবং অন্যকে জানিয়ে উৎসাহিত করার তৌফিক দান করুন, আমিন। কারণ এখন আমরা খুব হীনমন্যতায় ভুগি এবং আমরা যেন আমাদের সেই পুরাতন গৌরবময় ইতিহাস ভুলতে বসেছি, এই অসুস্থ ট্রেন্ড থেকে, অসুস্থ সমালোচনার, অসুস্থ এই সাংস্কৃতিক ট্রেন্ড থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে বের করে আনেন, আমিন। আমরা এখানে শেষ করছি আজকে। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।